ছিল। হঠাৎ করে ভোর রাতে সাড়ে চারটে যখন ঘুম থেকে বের হলাম, আমি মানে ঘুমের ড্রেসেই, কিন্তু বের হয়ে আমি যে ঝাটকা বাতাস লাগলো।
এ খালে ফেলে দেবো সব খাবার, টাকাই দেবো না।
ভাই এটা সাগর, বঙ্গোপসাগর। সমস্যা হলো সকালবেলা মানে টয়লেট বা ওয়াশরুমের সিরিয়াল। আমরা তো আমরা রাত তিনটায় ঘুমাইছি বুঝছেন, আপনি তো ঘুমাইছেন এগারোটার সময়। তাহলে দোস্ত রাতে ঘুম কেমন হইলো?
আলহামদুলিল্লাহ, খুবই খারাপ ঘুম হয়েছে, ঘুমাই।
দিয়া নিভাইব আগুন আমায় একটু বলো না।
এ বাবা ভাই, মুড়ির টেস্ট কেমন?
তাতে আমরা কোথায় কি যাবো, কোথাও আমরা নিচে যাই না এখনো।
জামাই আদর করতেছে এদের।
চোখ তো চোখ না, তোমার চোখ তো হচ্ছে কবিতার বই।
আমি এটাই আশা করছিলাম।
কাজী দাঁড়ান, আমি সব এক জায়গায় করি, আপনি খালি সহকারী সমন্বয়ক এই এই অর্ডার দিয়ে
হ্যাঁ আমি সমন্বয়ক সিরাজ ভাই টাকা কালেকশন করতেছে। ওরে জোর হয়ে গেছে।
এই যে গাড়ি ঘাটে এসে গেছি, সমস্যা নাই।
হুম, আমরা যাচ্ছি ভোলা চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সকলের কেবিনের চাবি হাতে বুঝে পেয়েছি। আমরা মূলত দশটা কেবিন নিয়েছি, তার ভিতরে আটটা ছিল ডাবল কেবিন এবং দুটো ছিল সিঙ্গেল কেবিন। ডাবল কেবিনগুলো আমাদের কস্ট পড়েছে পার পার্সন এগারোশো টাকা করে, অর্থাৎ বাইশশো টাকা করে পার কেবিন। এবং সিঙ্গেল কেবিনগুলো এক একজনের এগারোশো টাকা করেই পড়েছে। আমাদের ইচ্ছা ছিল আমরা ভিআইপি কেবিন নিব, বাট ভিআইপি কেবিনগুলো অলরেডি বুক ছিল। ভিআইপি কেবিন নেওয়ার উদ্দেশ্য ছিল ভিআইপি কেবিনগুলো চার থেকে ছয় হাজার টাকার ভিতরে আমাদের কস্ট পড়তো, বাট সেখানে রুমগুলো বড় হয়, আমরা অনেকে একসাথে অ্যাডজাস্ট করে থাকতে পারতাম। যেহেতু আমরা ষোলো জন, তো তিনটা ভিআইপি কেবিন নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমরা ফাইনালি যে কেবিন নিয়েছি সেটাও খারাপ না, মোটামুটি স্ট্যান্ডার্ড। আর বেসিক্যালি দুইজন আমাদের ভিতরে ছিল একটু মুরব্বী ধরনের, অথবা অনেকের প্রবলেম থাকে যে নাক ডাকার, এই কারণে আমাদের ভিতরে দুইজনে আলাদা কেবিন নিয়েছে। যাই হোক, আমরা আমাদের কেবিনের ভিতরে আমাদের ব্যাগ যা মালামাল আছে রেখে কেবিন তালা দিয়ে বাইরে একটু বের হয়েছি, আশেপাশে আমরা ঘুরে দেখব। যেহেতু আগে আমাদের কখনোই লঞ্চে আসা হয়নি, সো আমরা লঞ্চের ভিতরের বাইরের কি পরিবেশ সেটা আমরা দেখব এবং এই সারা রাতের যে জার্নি আমরা করলাম সেখানে কি কি ঘটলো, কি কি দেখলাম, সব আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
এটা হচ্ছে ভিআইপি কেবিন না?
সব ভিআইপি জোন, এটা চারটে রুম আছে না, বললাম না,
ও এখানে সোফা টোফা সব আছে, সোফা, ডাইনিং টেবিল, এই রুম। ও এইগুলো আমরা পাইনি না?
সাত হাজার একটা নিয়ে
ও, এগুলো হচ্ছে এক রুম সর্বোচ্চ ছয় হাজার টাকা, চার হাজার থেকে ছয় হাজার টাকার ভিতরে না?
এই দুটো পাঁচ হাজার পাঁচ হাজার ছয় হাজার ছয় হাজার
মানে দুইটা দুই বেড বাট চারজন শেয়ার করা যায়।
একটা বক্স কাট দেখে মনে পড়ে নি আপনাদের।
এখানে নয়েজও কম কম্পারেটিভলি।
দুইজন দুইজন শুধু এক রুম
হ্যাঁ, এটা তো ভিআইপি হবেই, সেই সেই ফার্স্ট ক্লাস।
মানে
লঞ্চে তো এইরকম যে থাকে আমাদের তো আইডিয়া নাই, আর আমরা তো আসি না এই লঞ্চে কখনো।
এই জন্য তো আরে রুম দেখাবো নি আপনারা। আমি
হ্যাঁ ভাই, এর দৃশ্য তো অন্যরকম কি ভাই। এখানে ফ্রিজও আছে, ডাইনিং টেবিল, ফ্রিজ, ভিআইপি কেবিনে। সবচেয়ে ভালো লাগছে বসার জায়গাটা। এনিওয়ে আমরা চা খেয়ে আসি। এটা হচ্ছে নামাজের স্থান, নামাজের জায়গাটাও খুব সুন্দর করে ডেকোরেটেড করা। ওই তিনতলায় আমাদের কেবিন। শালা সদরঘাটে লাল চা নাই, আল্লাহ জানে পানি কিসের পরিষ্কার কিনা। আমরা লঞ্চে আমাদের কেবিনে ব্যাগ ট্যাগ রেখে আমরা আবার বাইরে এসেছি চা খাইতে। চাটা খেয়ে তারপরে আমাদের launch সার্ভে হচ্ছে সাড়ে সাতটায়। চাটা খেয়ে রিল্যাক্স হয়ে দেন আমরা আবার কেবিনে উঠে যাব। এটা হচ্ছে রাতের দৃশ্য, এখন প্রায় পৌনে সাতটার মতো বেজে গিয়েছে। সুন্দরবন, শুভরাজ, সব সুন্দরবনের রাজত্ব এখানে। না বরিশালেই তো, বরিশালের লাইনগুলো নাকি ভিআইপি বেশি। এইটা মনে হয় মোস্ট ভিআইপি ভাই, এইটা বেশি সুন্দর, ষোলোটা। মাই গড, বিশাল বড় তো। কে ডাকে? আসুক, সমস্যা নাই। তো বিয়ায় সে এরকম launch রে ভাই, আমরা ফরিদপুরে যাই যে launch, এইগুলো launch এক্সেলেন্ট। জাকির ভাই, আমাদের প্ল্যানটা হালকা ছোট করে একটু ব্যাখ্যা দেন না, কি কি করবো, কোথায় যাব, এখান থেকে আমরা কোথায় যাব?
এখানে এখানে আমাদের প্ল্যান হইলো আসলে আমরা হঠাৎ করে প্ল্যান, তো এই প্ল্যানটাতে আমরা কোথায় কি যাবো কোথায় আমরা নিজে যাই না এখনো।
হুম
আমরা ঘাটে আসছি, টিপু চোদ্দো লঞ্চে উঠছি, এটার দশটা কেবিন নিছি আমরা ষোলো জনে।
হুম
এখন এইখানে সারা রাতে লঞ্চে মজা করব, লঞ্চের খাবার খাবো বিভিন্ন খেয়ে। আমরা এখানে, হ্যাঁ এখানে আমরা আনুষঙ্গিক লঞ্চে যেসব মজাগুলো আছে মানুষ করে শুনছি, ওগুলো সব করবো চেষ্টা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে
এইটা হ্যাঁ ওইটা নিয়ে ইনশাল্লাহ সকালে ঘাটে নেমে আমরা আমরা চরফ্যাশন
ঠিক আছে ঠিক আছে। ওই যে আরো লোক চলে এসেছে আমাদের সদস্য।
বেতুয়া সব জিনিস।
মুড়ির টেস্ট কেমন শাকিল ভাই? এক্সেলেন্ট। মা ভাই, এ মা ভাই, মুড়ির টেস্ট কেমন?
আমরা একটু সামনে যাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ আগান আগান।
চিনি না ভাই। এটা হচ্ছে ভিভিআইপি মেবি। ও এখানে ক্যান্টিনও আছে দেখছেন, ওপেন। ও মাই গড, শাকিল ভাই, বরিশালের লোকজন রে মানুষ খেপায়, আর এরা কি ট্রান্সপোর্ট ইউজ করে দেখছো?
এটা তো কিছু নেই, ওই লঞ্চ আরো
হ্যাঁ, এখানে ভিতরে ক্যান্টিনও আছে। গ্রান আসতেছে চিকেন মিকেনের, চিকেন ফ্রাইয়ের। সুন্দরবন। রাতের সদরঘাট, ব্যস্ততম লঞ্চ ঘাট বাংলাদেশের ভিতরে। মাস্টারের রুম এখান থেকেই পরিচালিত হয়। ভাই তাহলে আমাদের লঞ্চে কি আসেনি এগুলা? একটু জায়গা দিয়ে ঢুকি আমি শুভ্র ভাই। ও এটা হচ্ছে চেয়ারেরই না?
এটা এক এক একটা এক একজন।
এই তো শোয়াও যায়।
হ্যাঁ সই তো, সই তো।
এই শালা এক্সেলেন্ট।
এটা হলো একটা রুম নেবেন, একটা পুরো গ্রুপে, এক গ্রুপে।
এরা তো নয়েজও নাই অতটা।
এটা কনসার্ট কনসার্ট করতে পারবেন, সিনেমা পারবেন।
বালিশ আছে, কম্বল আছে, টিভিও আছে।
আমরা বিশ জনের প্রোগ্রাম dhaka টু barishal.
ওরে সিনারিও, ভিতরে ঢুকি না। এখানে কি ডিনার বা লাঞ্চের জায়গা না? ও ফার্স্ট ক্লাস। আবার ফ্লোরিংও করা যেতে পারে, ফ্লোরিং করার ব্যবস্থা আছে। চলেন, আমার আম্মু বলতেছে ছবি তুলে পাঠাও।
কে
আম্মু কল দিছে,
দেখাও যে মা কিসে যাইতেছি।
ভিডিও কল দিয়েছিলাম, ধরে না। এই সিটগুলোর কথা বলছিলেন,
এই রুম আছে, উপরে আর এসি রুম আছে,
এখানেও তো এক্সেলেন্ট। আমি তো ভাবছি সব লঞ্চে মনে হয় যে বিছনা পাততে হয় শুধু, আমার আমার ধারণা ছিল barishal এর সব লঞ্চে।
এখন বিছানা আছে নাকি কোনো সব না? দেখেন এই সব গাড়ির চেয়ার, এই স্ক্রিনের সিট,
এক্সিলেন্ট ভিআইপি সিট, মানে প্লেনের সিট আর কি বলা চলে।
ভিআইপি সিট দেখছেন? হ্যাঁ, দেখেন প্লেনে এত বড় সিট দেয় না জায়গা বাঁচানোর জন্য। এক্সিলেন্ট সব
না, আমাদের তো আইডিয়া নাই, আমরা তো যাইনি লাইফে কখনোই ভাই, বুঝছেন?
মাল কমা আছে না?
বিশ্বাস নাই ভাই।
সাদা অন্ধকার না ভাই? সিরাজ ভাই টাকা কালেকশন করতেছে,
আরে টাকাটা আগে নাও, দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি ওয়েট করো, তুমি ওয়েট করো।
যার যার ব্যালেন্স টাকা সব পরিশোধ করে দেওয়া হচ্ছে।
জিয়া ভাই, জিয়া ভাই, এক দুই তিন চার।
তাই না, লঞ্চ তো চলতেছে মনে হইতেছে, না চলতেছে, ওই যে ওটা পিছিয়ে গেল। না না আমরা যাচ্ছি সামনে। হ্যাঁ উপরে সব একা একা যাওয়া ঠিক হবো? সবাই নিয়ে যাইতাম দোস্ত। আমাদের launch শেষ পর্যন্ত পৌনে নয়টায় ছাড়লো। আমরা যাচ্ছি ভোলার বেতোয়ার উদ্দেশ্যে। এইটা যাচ্ছে হচ্ছে, এটার নাম কি, জ এ বি এ জমজম সেভেন। এটাও সুন্দর কিন্তু না, এটা মনে হয় barishal এর, কিন্তু কোনো যাত্রী নাই, আসার সময় কোনো যাত্রী পায় না মনে হয়। যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। রাতের দৃশ্য। আমাদের প্রায় নয় ঘন্টা লাগবে ভোলার বেতোয়াতে পৌঁছাইতে। বেতোয়া মূলত চরফ্যাশন উপজেলার একটি সর্বশেষ লঞ্চ ঘাট। এই যে অন্ধকারে ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে। এটাও একটা ই নাকি টার্মিনাল নাকি ঘাট নাকি? আরে ভাই রে ভাই, মানে আমরা এখনো সদরঘাট থেকেই পার হইনি না। পানিতে ব্যাপক গন্ধ, আল্লাহ বুড়িগঙ্গার। এখন রাত বাজে সম্ভবত নয়টা না? রাত নয়টা। আমাদের launch ছাড়লো, আমরা যাচ্ছি ভোলা চরফ্যাশন বেতোয়ার উদ্দেশ্যে। ইনশাআল্লাহ আমরা আগামীকাল কটা মেবি পাঁচটা বা চারটার দিকে পৌঁছাবো বেতোয়াতে, যদি আল্লাহ সুস্থ সবলভাবে পৌঁছানোর তৌফিক দান করে।
আমার কবিতার দিন
তাহলে তিন রুম কমপ্লিট মুরগি, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো এগারো আর তিনশো ছয় নম্বরে মাছ, চারটা মাছ, তিনটা কোরাল আর সরি হ্যাঁ না না আমার আমাদের রুমে চারটাই মুরগি।
শর্টকাট।
বাসা থেকে চিংড়ি খাই
আচ্ছা, তারপরে তিনশো ছয়ে শুধু মাছ, তিনশো তিন, চার, পাঁচ, এগারো মুরগি।
এবার আমরা অর্ডারটা দিয়ে দেব।
ব্যাস। এবারে এই সহকারী সমন্বয়ক এই এই অর্ডার দিয়ে দেন।
সমন্বয়ক।
ভাই ডাক দেন, ওরা কি ফোন দিয়ে টাকা দেবো?
এই ভাই, খাবারের মান ভালো না হলে কি করবেন আবার বলেন একটু।
এ খালে ফেলে দেবো সব খাবার, টাকাই দেবো না।
আমাদের খাবারের অর্ডার চলছে, কে মাছ খাবে কে মুরগি খাবে, কয়জন মুরগি আর কয়জন মাছ।
কেউ গরু নাই?
গরু খাওয়ার সাহস নাই কারো, সারা রাত পানি খাওয়া লাগবে তাহলে। আজকেও সুন্দর চাঁদ উঠছে, ছাদে গেলে দেখা যায়। জামাই আদর করতেছে এদের। এখন শুধু গরম পানিটা হইলে হইতো। না আমি আর দিচ্ছি, আমি আর দেবো না। না না না, আমি আমি একবারে সাবান টাবান দিয়ে আসছি। বাইরের দুইজন একটু একদম পা ই লাগাইছে তো মাপলার।
নেন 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 কাজে নেন।
না মাহিন ভাই আছে, বলটা এক্সেলেন্ট হবে রে, আমি এটাই আশা করছিলাম।
ও কাজে দাঁড়ান, আমি সব এক জায়গায় করি, আপনি খালি ছবি নিতে থাকেন।
হ্যাঁ আমি
হইয়া আমি
দেশান্তরী
দেশি
বিদেশে ঘুরা তরি গো, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইরা রয়েছে হায়রে।
জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাইব আগুন আমায় একটু বলো না, নে
নাই না
এমনি তো মানে না, দিলে তো সজে না।
তো মানে না, দিলে তো বোঝে না। হ্যাঁ খালি কয় কি কয়, এই চোখের মধ্যে খালি চুমাই দিছে, চোখের মধ্যে তুমি আমার আমার চোখই কি পাইলা? কয় তোমার চোখ তো চোখ না, তোমার চোখ তো হচ্ছে কবিতার বই, এই জন্য খালি কবিতা কবিতা পড়তেছি।
ওয়া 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 ওয়া, আরে ওয়া দিতে হবে তো।
কয় তুমি এখানে কবিতা পড়তেছো আর নিচে তো লাইব্রেরিতে আগুন জ্বলতেছে।
মারহাবা মারহাবা মারহাবা
পানি দাও, পানি দাও,
মারহাবা।
পানি মারো।
Once more, once more.
ওই বেটা ওই যে নিরক্ষর, কই কিতাব কিলো পড়তে জানো।
কত বাজে জাকির ভাই? কয়টা বাজে? সাড়ে এগারোটা বাজে না? এই হচ্ছে ডেকের অবস্থা না? আচ্ছা,
না যাই
যে আবার পাড়া দিয়ে না কাউকে, একবার নিচে না? কফি পাওয়া যাবে তো ভাই না? বাকিরা সবাই গেছে নাকি? ও চলে আসছে সবাই। শাকিল ভাই, মা ভাই ঘুমাই গেছে?
কোথায় যাবে?
সে বলদ নাকি?
হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন দেখতে
ঘুরতে এসে ঘুমাই গেছে গা। চলেন যাই। ও বাতের হোটেল তাই তো। ও আমরা কই আছি? চাঁদপুরে আছি নাকি ভাই? নিচেও খারাপ না না দোস্ত, নিচেও আরাম আছে, নিচেও আরাম আছে, কিন্তু সবাই একসাথে বসে এনে তাস মাস খেলা যায়। আমরা ষোলো জন ছিলাম, পাটাপাটি হতো। হুম, যাক কফি খাবো আমরা এখন। চাঁদপুরে ক্রস করতেছি, চাঁদপুর। দেন এই কাপটা দেন যাবে ভাই।
নিয়ে নে, নিয়ে নে।
ভাই আমার দিকে ধরেন না ক্যামেরা। আর কি ফ্রেশ আছে?
বুঝতে হবে। কিন্তু আমাদের ট্রেজারার সব কোথায়?
রাত কেমন দোস্ত?
দুই বন্ধু পাশাপাশি আছে।
রাত কেমন?
হ্যাঁ, একটু চিয়ার্স হবে।
ওরে জোরে হয়ে গেছে। First class. আর কে বাকি আছে? হুম, ভোর সাড়ে ছয়টা launch পৌঁছালো ভোলার বেতুয়া launch ঘাটে। হ্যাঁ এটাই তো বললো, এটা ঠিক করবে। এই যে launch নোঙর করার দৃশ্য, সবাই একে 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 উঠছে রুম ঘুম থেকে। তাহলে দোস্ত রাতে ঘুম কেমন হইল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই খারাপ ঘুম হয়েছে যদি ঘুমের হিসাব বলতে হয়। একে তো অস্বস্তিকর একটা আহ, বালিশ, দুই নাম্বার হচ্ছে ল্যাপের কারণে দিয়ে ঘাইমে যাই, ল্যাপ ফালাই দিলে আবার শীত লাগে, তার উপরে হালকা পাতলা পোকামাকড়ের একটা অ- মানে যন্ত্রণা আছে।
যন্ত্রণা। আমরা তো প্রথমে সাড়ে বারোটার দিকে ঘুমাইছিলাম, মানে চেষ্টা করছিলাম ঘুমানোর, কিন্তু অনেক চেষ্টা করেও দুইটার দিকে ঘুম ভেঙে গেছে। তারপর উঠে ওয়াশরুম টশরুমে গিয়ে হাঁটাহাঁটি করে পরে পৌনে তিনটায় আবার ঘুমাইছে না?
হ্যাঁ, তিনটার দিকে ঘুমায়।
হ্যাঁ ওরকম ওই টাইমে। এখন হচ্ছে
তখন আবার পৌনে তিনটায় শোয়ার পরে আবার ঘুম আনতে আনতে আরো এক ঘন্টা চলে যায়।
হুম হুম <laughs> আরই
তখন আবার ঘুম চলে আসছে যখন এক থেকে দেড় ঘন্টা ঘুমাইলাম, তারপরে আবার এই আমাদেরই একজন, সে খুব ধর্মপ্রাণ মুসলিম, সে নামাজের তাগিদ দেওয়াতে আমাদের ঘুম আবার ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঘুম ভেঙে যায়। আর আমার মূলত আমার রেগুলার অ্যালার্ম দেওয়া থাকে শুক্রবারের জন্য সোয়া সোয়া ছয়টা, আমার অ্যালার্মে ঘুম ভেঙে গিয়েছে।
হ্যাঁ, এই যে আর আমি আর একটা বিষয় অ্যাড করি অ্যাড করি তো সেই ধর্মপ্রাণ ধর্মপ্রাণ ভাইয়ের কারণে যদিও ঘুমটা ভাঙছিল, কিন্তু পরে আবার আমি ঘুমিয়ে যাই।
<laughs>
কিন্তু এই যে এই একজন অতি সচেতন লোক যে শুক্রবারও অ্যালার্ম দিয়ে রাখে, তার কারণে আবার আমার ঘুম ভাঙে।
হ্যাঁ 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 আমি শুক্রবারে শুক্রবারে সাড়ে ছয়টা সোয়া ছয়টার বেশি টাইমে ঘুমাই না। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সুস্থ সবলভাবে চরফ্যাশন বেতুয়া launch ঘাটে পৌঁছে গিয়েছি। আমরা হয়তো আর আধা ঘন্টা পরে launch থেকে নেমে দৃশ্য অবলোকন করব। ভাই ভাই রাতে রাতে ঘুম কেমন হয়েছে? এখন আমাদের নেক্সট প্ল্যান কি ভাই?
আলহামদুলিল্লাহ, আমরা এখন উঠবো ভাই।
উঠবো, নামবো কয়টার দিকে?
এই যে গাড়ি ঘাটে এসে গেছি, সমস্যা নাই, সবাই একটু ফ্রি ট্রি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
হুম, হুম হুম মানে সাতটার দিকে নামবো ইনশাল্লাহ। Okay, thank you thank you thank you. Okay ভাই।
খেলছি মানে
আমরা তো আমরা রাত তিনটায় ঘুমাইছি বুঝছেন, আপনি তো ঘুমাইছেন এগারোটার সময়। আমরা ছাদে গেছি, নুরু ভাইয়ের সঙ্গীত সঙ্গীত চর্চা হয়েছে, কবিতা চুটকি বলছে, পরে নিচে যায় আবার কফি খাইছি আমরা, বুঝছেন সবাই।
না, ঘটনা হচ্ছে সে না, আমি লোকজন বলতেছে সবাই আসছে,
একমাত্র আপনি ছিলেন না, পনেরোটা পনেরোটা কফি খাইছি আমরা।
দেখাচ্ছেন
না না না, মানে সবাই মিলে পনেরো জন হিসেবে করে পাওয়া গেছে মাত্র একজন মিস।
আপনারে আমি কইতেছে সবাই বলতেছে ষোলো জন আছে, ষোলো জন। আমি না।
ভাই এটা সাগর, বঙ্গোপসাগর? ই আল্লাহ, মাথা দেখাই যায় না, মানে শেষ দেখা যায় না। মাই গড। ও ওইটা আর একটা লঞ্চ না?
যে তেরো ছিল না আমাদের পাশে যেটা, এই টিপু তেরো, এই যে টিপু তেরো, তেরোটা আটটার সময় ছেড়ে আসছে।
এটা তো হাবিব না কি লেখা? ও আচ্ছা আচ্ছা। সব মুখ চোখের অবস্থা কি হয়েছে সারা রাত জায়গা।
আর রং ঘরের মধ্যে তো রঙের গন্ধ, তো এতে মাথা যন্ত্রণা করছে।
হুম, ওই যে ইয়া শুভ্র ভাই তুই দিছে, মানে বডি স্প্রে স্প্রে করছে।
বলে করলে হয় না।
সমস্যা হলো সকালবেলা মানে টয়লেট বা ওয়াশরুমের সিরিয়াল, এখন যার খুব চাপ থাকলে বিপদ, চাপায় রাখতে হবে আর কি কিছুক্ষণ। যেমন আমার ইস্যু আসছে, সবখানে সিরিয়াল, দশ মিনিট চাপায় রাখতে হবে আর কি। আমরা এখন নেমে যাব লঞ্চ থেকে। এখন সাতটা সাড়ে সাতটার মতো বাজে সকাল। আমরা এই লঞ্চে আবার ব্যাক করব বিকাল পাঁচটায়। এই লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আমরা অলরেডি বুক দিয়ে ফেলেছি এই লঞ্চে। তো বাকি সারাদিন আমরা একটু ঘুরবো এই চরফ্যাশন বেতুয়া অঞ্চলটা ঘুরে ঘুরে দেখব, তারপর আবার ব্যাক করব সেই আগের জীবনে। এটাই বেতুয়া লঞ্চঘাট, চরফ্যাশন ভোলা। আজ শুক্রবার সকাল সাড়ে সাতটা, আজকে দশ তারিখ, দশে জানুয়ারি দুই হাজার পঁচিশ।
হ্যাঁ কলো রেডি।
নূর ভাই, ছবি টবি না, ভিডিও হচ্ছে কি আপনার last night experience, can you share please?
Yes,
How was the last night?
আসলে চমৎকার অভিজ্ঞতা হয়েছে। সবচেয়ে মানে আমার কল্পনার বাইরে ছিল, হঠাৎ করে ভোর রাতে সাড়ে চারটে যখন ঘুম থেকে বের হলাম, আমি মানে ঘুমের ড্রেসেই, কিন্তু বের হয়ে আমি যে ঝাটকা বাতাস লাগলো, মানে আমি তো মানে আমার পুরোটা শরীর মনে হইলো যে মানে একটা মানে বরফ দিয়ে ঢেকে গেল।
হ্যাঁ হ্যাঁ, এমন না, অথচ আমি কিন্তু ভাই রাতে ঘেমে গেছি ভাই, লেপের তলে যখন ছিলাম ঘেমে ঘেমে অস্থির হয়ে গেছি। তারপরে মোটামুটি আমরা হ্যাপি টিল now. আমাদের বিশেষ করে রাতের ডিনারটাও ফার্স্ট ক্লাস হয়েছে। তারপরে কফি খাইছি, ছাদে যে আমরা গান গেয়েছি, মাশাআল্লাহ।
হ্যাঁ, গান গেয়েছি, হ্যাঁ
এখন বাকি দিন আল্লাহ যেন আমাদের ভালো কাটায় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
তাহলে আমরা এখন বের হবো হচ্ছে এই এক্সপ্লোর করার জন্য এই বেতুয়া, হ্যাঁ চরফ্যাশন উপজেলাটা আমরা জাস্ট এক্সপ্লোর করবো ইনশাআল্লাহ।
এখন আমরা এখন স্থলে নামবো, স্থলপথ স্থলপথে আমরা, হ্যাঁ।
ওকে ভাই।